নমস্কার। আজকে আমি আপনাদের জন্য একটি আঞ্চলিক কবিতা নিয়ে এলাম। আমি বেশিরভাগ সময় আঞ্চলিক কবিতাই পাঠ করি। এখন এই কবিতাগুলি আসলে এমন ধরনের যে কবিতাগুলির মাধ্যমে একটু করে গল্প বলা হয়ে থাকে, গল্পধর্মী কবিতা যাকে বলে, বা বিবৃতিমূলক কবিতা। এই কবিতা লেখার সময় আমি কোনো পাণ্ডিত্য আরোপ করার চেষ্টা করি না। আমার কবিতাগুলি অত্যন্ত সাধারণ মানের লোকেদের নিয়ে লেখা। আদিবাসী সম্প্রদায়, যাদেরকে আমরা তথাকথিত মানে নিচু শ্রেণীর লোক ভাবি, যদিও মানুষ সবাই এক, তাদেরকে নিয়ে কবিতা লিখি। আর এমন কবিতা লিখি যাতে সাধারণ মানুষ আনন্দ পায়। অর্থাৎ আমি যতটা না কবি, তার চাইতে আমি এন্টারটেনার হতে বেশি পছন্দ করি। আমার কবিতা যদি আপনাদের কাছে খুব সহজ সরল মনে হয়, যদি হাসির মনে হয়, এই ক্লিষ্ট জীবনে আমি যদি একটু হাসির খোরাক আপনাদেরকে এনে দিতে পারি, সেই জন্যই কবিতা লিখি। কবিতা নিয়ে খুব বেশি চিন্তাভাবনা করা বা কবিতা নিয়ে খুব পাণ্ডিত্য করা, এই জায়গাটাতে আমি এখনও আসতে পারিনি, বা আমি আসতে চাইও না। তার কারণ সাধারণ মানে যে সমস্ত লোকেরা যারা তাদের আর্থসামাজিক পরিবেশে নানা ধরনের কষ্ট নিয়ে, যন্ত্রণা নিয়ে জীবনযাপন করেন, তারা হাসতে ভুলে গিয়েছে। সেই তাদের মুখে একটু হাসি ফোটানোর জন্যই কবিতাগুলো কমেডি প্রকৃতির হয়। তো আপনাদের যদি এই কবিতা ভালো লাগে বা আপনারা যদি এই কবিতা শুনে একটু হাসতে পারেন, তাহলেই আমি সার্থক মনে করব। আর আমার বেশি পাওনার কিছু নেই। আগের প্রত্যেকবারের মতোই বলছি যে ভুল ত্রুটি নিজ গুণে মার্জনা করবেন। আমি খুব উচ্চমাপের কবি কিছু নই, শুধু আপনাদের আনন্দদানের জন্য আমি কবিতা লিখি। আজকের কবিতাটি বদন সিরিজের কবিতা, আঞ্চলিক কবিতা। কবিতাটির নাম দিয়েছি আমি বদার পিতিজ্ঞা। পিতিজ্ঞা মানে প্রতিজ্ঞা। তাহলে শুরু করছি আঞ্চলিক কবিতা বদার পিতিজ্ঞা। বদা, তুই এত বেরেন, চাকরি করলি না কেন? সে একবার চেষ্টা কাকা, পড়ে যেছে মনে। মনে যখন পড়ল, তবে সেই কাহিনী শোনো। চাকরি করতে গিয়ে সে কি আতঙ্ক, তার যা এখনো। তখন আমার পুতুর বিয়ে বছর খানেক হবে। পুঁয়ের চা দোকানে শুনলাম পুলিশে লোক নেবে। ফরমটা ভরে দিলে আমাদের দিনু মাস্টার। বললে এক মাস সময় বদা, চেষ্টা করা দরকার।
কি বললেন মাস্টারমশাই, বুঝিন বলুন তবে। ছুটা ঝাঁপাঝাঁপি এসব প্র্যাকটিস করতে হবে। মুড়েছে আমি বদা দাস, যার গতর ধামা পাড়া, এই শরীরে ওসব করলে অকালে যাব মারা। পুতু বললে, হা গো তুমি পুরুষ, মনকে শক্ত করো, আমি সঙ্গে আছি, ভয়ে হইও না জড় সড়। কি বলবো কাকা, পুতু ডেলি ভোরবেলায় উঠে লিকার চাটও খাইয়ে দিয়ে মাঠে নিয়ে ছোটে। মাঠ মানে স্কুলের ছামুতে ওই হরিপালের মাঠ। সীতা ছুটে ঝাঁপিয়ে বদার ফুলল পায়ের গাঁট। পুতুরেতে তেল মালিশ করে আবার ভোরে ওটা, কামাই নাই কাজে তার ঝাঁপানো আর ছোটা। পরীক্ষার এগের এগের দিন পায়ে বেদম ব্যথা, কি লজ্জা বলবো কি আর, ওই সেই দাঁড়িন হাগামোতা। যাবার এগের দিনও সব চেপে রাখলাম মনে। ভোরের বেলায় টোটো ধরে গেলাম স্টেশনে, সেখান থেকে ট্রেন ধরে সোজা আসানসোলে। ছেলে গোলার ঝাঁপ দেখে সব গেলাম ভুলিয়ে। একটো কথা ভুলি নাই, নিতে ৫,০০০ টাকা, ওই টাকাটা দিয়েছিল পুতুর নেতা কাকা। বললে উঠো জামাই, ফেলে দেবে অফিসারের কোলে, চাকরিটা দেখবে দিয়ে দেবে বাপ বাপ বলে। ছুটতে ছুটতে মাঠে হাঁপিন হলাম কুপকাত, হাতখানা মাত্র ছুটে পড়ছি ধারাপাত। এই 2 একে 2, 2 দুগুণে 4, লেতাই গৌর হরি মাঠ করো পার। তা হারে ছুটতে ছুটতে ধারাপাত কেনে? কাকা ব্যথা কষ্ট এইসব আসে না যেন মনে, তাতেও মনে হচ্ছে ফুসফুসটা পুড়ে যাবে খুশে। বুকটা ধরে ধপাস করে যেই পড়েছি বসে, এক অফিসার টালিং দিলে, বললে মাঠ খালি কর। এক টালিতেই ত্রিভুবন ছুটছি দরবর। মাঠের পাশে দাঁড়িয়ে ঝান টইল ধরে, চাকরি চাই না বলো হরি বলো বলে চলো রেমন ঘরে। একটু পাইয়া অফিসার এলো আমার কাছে, বললাম যারা ঠাড়িয়ে আমার পকেটেই আছে। এই বলে পকেট থেকে দেখালাম টাকাটাকে। টাকা দেখে পাগড়ি পরা হঠাৎ গেল চোখে। মুঝে পয়সা দিখাও শালা সুগার কুত্তা, ফটো শুনিয়ে ফটো শুনিয়ে ফটো আছে কাছে দেখিয়ে দিচ্ছে সেটো।
এই বলে যেই দিয়েছি ফটো টাকা সাথে, ঠিক হয় রুক্ষ সালে বলে ফেরত দিলে হাতে। এগিন একটা অফিসারের সাথে বললে কি কথা, ফোনে বললাম পুতো পুলিশ হচ্ছে তোর ফতা। আগের অফিসার আমাকে দানিন দিলে পিচা করে, আর একটু পায়া পিচায় লেতালে বুট পরে, এক লাথিতেই আমি মাঠে পড়লাম মুখ থুবুড়ে। তখন পেতমজন আমার কলার ধরে চেপে সালে লুচ্চা বলে চড়াতে লাগলো খেপে খেপে। আমি দেখলাম মরিয়ে যাব, চরের যা ওয়েট, জয় কালী বলে অফিসারের ধরলাম টিপে পেট, কাতুকুতু দিলাম ওর কোমরে আঙুল করে, হেসে হেসে লাফিয়ে উঠে আমাকে দিলে ছেড়ে। যেই ছেড়েছে জয় মা বলে লাগালাম দৌড় কইসে, পিছা ফিরে দেখি দিকে দুজনাই ছুটে আসে, স্পিড তো বাড়িয়ে গেলাম পিচ রাস্তার ধারে, দেখি একটা বাস রাস্তায় যেচ্ছে আস্তে করে, বাম্পার ধরে ঝুড়ে পড়লাম নিতাই গৌর বলে। অবাক ব্যাপার, বাসটা তখন স্পিড নিয়ে নিলে, পাইয়া দুটো ইটো দেখে দরা থামিন দিলে, চেচিন গাল দিলাম শালা হারামজাদা বলে। দু হাতে বাম পাট্ট ধরে দেখলাম চোখ বুজে প্রতিজ্ঞা করলাম, কাকা ঘুরবো না চাকরি খুঁজে খুঁজে। নমস্কার।